আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রতিনিয়ত আপনাদের সাহায্য সহযোগিতার জন্য আমরা বিভিন্ন এপিসোড তৈরি করি এবং আপনারাও আমাদেরকে বিভিন্ন তথ্য দিয়ে সাহায্য করেন, সেজন্য আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। সারা বাংলাদেশে যে রেটে ব্রয়লার, সোনালি, কালার বার্ড সহ অন্যান্য বড় মুরগি কেনা বেচা হচ্ছে এটা প্রথমে জানাবো, এরপরে আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো এটা জানাবো, এরপরে ব্রয়লার বাচ্চার রেট। তা বাংলাদেশে ব্রয়লার মুরগির দামটা কিছুটা বেড়ে 125 থেকে শুরু করে 145 পর্যন্ত কেনা বেচা হয়েছে। টাইগার, কালার বার্ড, সেসু, বনরাজ, সুপার হাইব্রিড এটি 220, 25, 215 এরকম কেনা বেচা হয়েছে। আর অরিজিনাল সোনালি ক্লাসিক নর্মালটা কেনা বেচা হচ্ছে 240 থেকে 230 থেকে 240-এর মধ্যে। এরপরও আপনারা স্থান ভেদে আলাদা আলাদা রেটে কেনা বেচা করতে পারবেন, আপনারা বুঝে শুনে বিক্রি করেন। ব্রাউন কক 220-এর ভিতরে। এই ছিল এখনকার মতো বড় মুরগির বাজার। এখন জানাচ্ছি আমাদের কাছে যে জাতের বাচ্চাগুলো পাচ্ছেন। সোনালি নর্মাল 22, ক্লাসিক 23, কুয়েল 8 টাকায়, হাইব্রিড নর্মাল 32, hybrid super 25, sorry hybrid normal 32, hybrid super 35, colour bird tiger সেসু বনরাজ 38 থেকে 42, গলাশিলা 43, টার্কি 120, তিতির 90, বেজিং 100, চীনা হাঁস 105, খাকি ক্যাম্বেল 35, কাদাকনাথ 85, এক মাসের ফাউমি 100, 15 দিনের থেকে এক মাসের ভিতরেরটি 60 থেকে 100, এক মাসের টার্কি 230, এক মাসের তিতির 160, 20 দিনের টাইগার 95 এবং 22 দিনের কুয়েল 36 টাকায়। এই ছিল আমার কাছে যে জাতের বাচ্চাগুলো পাচ্ছেন। এই জাতের বাচ্চাগুলো থেকে সর্বনিম্ন 200 এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে বাচ্চা নিতে হবে, এই বিষয়টা মাথায় রেখে স্ক্রিনের নম্বরে কল করবেন। আমার কাছে ব্রয়লার ব্রাউন কক লেয়ার এটি নাই, এরপরও আপনাদের সাহায্য সহযোগিতার জন্য জানাই। আজকে ব্রয়লার বাচ্চাটা কেনা বেচা হবে 17 থেকে 22 টাকার মধ্যে। কিছু কিছু কোম্পানি হয়তোবা 16, 22 এরকমও কেনা বেচা করতে পারে। প্যাকেটের গায়ে এমআরপিটা দেখে নেবেন, তাহলে আরও নিশ্চিত হতে পারবেন। ব্রাউন কক 7 থেকে 11, ব্রাউন লেয়ার 35 থেকে 45 টাকার মধ্যে। এই ছিল এখনকার মতো সর্বশেষ আপডেট। পরবর্তী সময়ে যে কোনো ধরনের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মিলন গোপালগঞ্জ থেকে লিখেছেন 220 টাকা কেজি ব্রয়লার। রনি সিরাজগঞ্জ থেকে লিখেছেন 135 থেকে 40 টাকা কেজি ব্রয়লার। জনি গাজীপুর থেকে লিখেছেন 125 টাকা কেজি ব্রয়লার। নুরুল খুলনা থেকে লিখেছেন 120 থেকে 22 টাকা কেজি ব্রয়লার। বাংলা কার্টুন চ্যানেলের পক্ষ থেকে লিখেছেন সিলেট 140 টাকা কেজি ব্রয়লার। এই ছিল এখনকার মতো আমার কাছে আসা বিভিন্ন অঞ্চলের রেট। এরপরও আরও যদি কোনো তথ্য আসে অবশ্যই জানাবো। আপনারাও আপনার অঞ্চলের রেটগুলো জেনে আমাকে জানাতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী সময়ে দেখা হচ্ছে ইনশাআল্লাহ।